আজকে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করব, প্রিন্সেস শপিং করতে যেয়ে কী কী কাণ্ড করলো এবং এই ঈদের জন্য প্রিন্সেস এবং আমি ঘরের জন্য কী কী কেনাকাটা করি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইনিয়াস ব্লগ থেকে নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম বিকালবেলা থেকে। এখন অলমোস্ট আসর আজান দিয়ে দিয়েছে। আমি আর প্রিন্সেস আমরা যাচ্ছি এখন হচ্ছে একটু শপিংয়ে, বলতে পারো ঈদ কেনাকাটা। আর আমার প্রিন্সেসের হচ্ছে একটা ড্রেস কিনবো ঈদের জন্য, কারণ এখন পর্যন্ত ঈদের কিছু কেনা হয়নি বাচ্চার জন্য। আর যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে ঢাকায়, এই বৃষ্টির মধ্যে আসলে শপিংয়ে যাওয়াও হয় না। তো আজকে হচ্ছে মোটামুটি ওয়েদারটা ভালো আছে, তাই আজকে বেরোচ্ছি। তো কি কি কেনাকাটা করব সেগুলো তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব। যারা ভিডিওটা দেখা শুরু করেছো একটা লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। এখন হচ্ছে আমরা মা মেয়ে নিউ মার্কেট যাবো, দেন হচ্ছে প্রিন্সেসকে ওর বাবার কাছে দিব। আমি টুকটাক কেনাকাটা করবো, আমার ঘরেরও কিছু জিনিসপত্র কিনতে হবে, আবার হচ্ছে কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছে সেগুলোও লাগবে। অ্যাকচুয়ালি মেয়ে মানুষের শপিংয়ে গেলে কত কিছু যে কিনতে হয়, মানে কত কিছু কিনতে মন চায়। দেখা যাক কী কী কিনি আজকে। সো তোমাদের সঙ্গে একটু একটু করে সব কিছু শেয়ার করব। তুমি রেডি? তোমার বিস্কিট ওখানে পড়ে আছে কেন?
আমি ফেলে দিয়েছি বিস্কিট বাইরে।
কেন তাই
খাইনি বিস্কিট, তারপরে খাই বিস্কিট।
তাই একটু পোজ দিয়ে দাঁড়াও তো সুন্দর করে।
আমার প্রিন্সেস সুন্দর করে এই তো পোজ দিতে বলেছি, পোজ দিয়ে দাঁড়িয়েছে। তারপর কয়েকটা ছবি তুলে দিলাম, কারণ ও হচ্ছে যখন একটু ঘুরতে বের হবে বা কোথাও বের হওয়ার জন্য রেডি হবে তখন যদি ওকে একটু ছবি তুলে দেই ও অনেক বেশি খুশি হয়। পরবর্তীতে সেই ছবিগুলো দেখে আর ওর সব স্মৃতির কথা মনে পড়ে যায়, আমাদের সঙ্গে গল্প করে। তাই এই তো আমার বাচ্চাটা সুন্দর করে পোজ দিচ্ছিল আর আমি ওর কয়েকটা ছবি তুলে নিয়েছি। দেন হচ্ছে আমরা চলে এসেছি নিউ মার্কেট। রাস্তার ভিডিও করিনি, যেটা বললাম আমি কখনোই মোবাইল বের করি না বাবুর সঙ্গে থাকলে। তো মোটামুটি এই জায়গাটা একটু ফাঁকা ছিল, তাই তো প্রিন্সেস হাঁটছে। আমরা অ্যাকচুয়ালি আজকে নিউ মার্কেটের এক নাম্বার গেটে নেমেছি। সবসময় আমরা চার নাম্বার গেটের দিকে নামি, ওখান থেকেই নিধিকে হ্যান্ড ওভার করি ওর বাবার কাছে। দেন হচ্ছে আমি কেনাকাটা করি। তবে আজকে এই সাইডটাতে নামার কারণে নিউ মার্কেটের ভিতর দিয়ে ভাবলাম ওইদিকে চলে যাই। তো এদিকে তো এসে আমার প্রিন্সেসের হচ্ছে চোখ আটকে গেল। এখানে ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। মাম্মি আমাকে একটা কিনে দাও, আমি একটা পছন্দ করে ফেলেছি, মানে সে নাকি দেখেই পছন্দ হয়ে গেছে। তো আমাকে বলতেছিল মাম্মিদের ড্রেসের সঙ্গে বাচ্চাদের ড্রেসও থাকে, আর তার এই পার্পল কালার ড্রেসটা পছন্দ হয়েছে। তো আমি হচ্ছে ওকে এইগুলা কিনে দিব না, এই টাইপের জামা অনেকগুলো রয়েছে, কিন্তু তার মন খারাপ, সে এটা পছন্দ হয়ে গেছে, এটাই নিবে। তো এটা হচ্ছে ওর থেকে ছোটো সাইজের, ওর নর্মালি ছাব্বিশ লাগে, এটা বাইশ ছিল, এর থেকে বড় ছিল না। এখন যাচ্ছি প্রিন্সেসকে ওর বাবার কাছে দেওয়ার জন্য। ওর বাবার কাছে ওকে রেখে আমি মোটামুটি যা লাগবে সব কিনে নিয়েছি।
বাসায় কিন্তু অলরেডি চলে আসছি শপিং করে অনেক আগে এসে প্রিন্সেসকে খাইয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু দুধ গরম করছি, বাবুকে খাওয়াবো আর আমি চা খাবো, কারণ প্রচণ্ড রকমের মাথা ব্যথা করছে আমার। আমি বেশি কোনো হিজাব ক্যারি করতে পারি না, অনেকটা সময় হিজাব ছিল, মাথায় এটার জন্য আমার হচ্ছে হাইপারটেনশনের প্রবলেম হয়, রক্তচাপ বেড়ে যায়, মাথার পেছন দিকে এই সমস্যাটা হয় আমার। আর এটা অনেক বছর ধরেই হচ্ছে, প্রায় আট দশ বছর ধরে এই সমস্যাটা হচ্ছে।
হ্যালো সবাইকে, চা খেয়ে নিয়েছি, চা খেয়ে বাচ্চাকে ঘুম পাড়িয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। তারপরে ভাবলাম ভিডিওটা তো আনকমপ্লিট রয়ে গেল, সো তোমাদের সঙ্গে প্রপার ভিডিওটা শেয়ার করি, তার জন্য বসে পড়েছি। কী কী শপিং করেছি সেগুলো দেখানোর জন্য। বেসিক্যালি বাচ্চাকে নিয়ে আমি যখন শপিংয়ে যাই বা বাইরে কোথাও যাই কোনো কাজে, আমি কিন্তু কখনো ভিডিও মেক করি না, কারণ অন্য আট দশটা বাচ্চা থেকে আমার বাচ্চা টোটালি আলাদা, অনেক বেশি ফাস্ট, অনেক বেশি ওকে গাইডলাইন দিয়ে রাখতে হয় বাইরে গেলে। তার জন্য মোবাইল বের করব, ভিডিও বানাবো, আমার মেয়ে অন্যদিকে চলে যাবে, সেই রিস্ক আমি কখনো নিই না ভাই। সব কিছুর উপরে আমার সন্তান, তারপর অন্য কিছু। তো তোমরা তো একটুখানি দেখতেই পেলে সে হচ্ছে ড্রেস আর আসবে না। তারপরে যাই হোক জোর টোর করে ওর বাবার কাছে ওকে দিয়ে দিয়েছিলাম যে তুমি তোমার বাবার সঙ্গে থাকো, মা একটু কেনাকাটা করি, তারপরে হচ্ছে একসঙ্গে বাসায় যাব। তো আমাকে বলেছে আমার জন্য আগে একটা ড্রেস কিনতেই হবে, ওই ড্রেসটাই কিনবা যে ড্রেসটার সঙ্গে ও দাঁড়িয়েছিল। তো নর্মালি হচ্ছে এই টাইপের ড্রেস অনেকগুলো রয়েছে হিউজ পরিমাণে, বাট পরা হয় না, তার জন্য আমি ওরকম কিনিনি, অন্য একটা ড্রেস কিনে দিয়েছি আর ও ওটা পছন্দ করেছে। তো যেটা হলো, বাসায় আসলাম, আসার পরে যে মাথাটা অনেক বেশি পেইন করতেছিল, সব কিছু মিলিয়ে এখন আলহামদুলিল্লাহ। বাইরে কি যেন একটা শব্দ হচ্ছিল, তার জন্য একটু উঠলাম। তো ঘুমাবো, ঘুমানোর আগে ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে কমপ্লিট করি। আর আমার মুখের দিকে কেউ তাকিও না, কারণ প্রচণ্ড অয়েলি স্কিন, আমার এত বেশি তেল উঠে আছে মুখে, আর কিচ্ছু দেইনি, সরাসরি বসে পড়েছি, তোমাদের সব কিছু শেয়ার করবো। আর কথা না বাড়াই, তো কী কী কিনেছি চলো তোমাদের সঙ্গে সব কিছু একটু একটু করে শেয়ার করছি। কারণ এখন যদি এগুলা না শেয়ার করি, আর এই কার্টুনের মধ্যে কিন্তু আমার প্রিন্সের সব জিনিসপত্র রেখে দিয়েছে, সে ভিডিও বানাবে সকালবেলা ঘুম থেকে উঠে, তার জন্য তো ভাবলাম এখন যদি ভিডিওটা কমপ্লিট না করি আর গতকালকে করা হবে না, কারণ এগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দেওয়া হবে। সো তখন আমি চাইলেও কিছু আর শেয়ার করতে পারবো না। তো দেখা যাক আমি কি কি কিনেছি আর তোমাদের কাছে কেমন লাগে। নিজের জন্য কোনো কিছুই কিনিনি, কারণ কিছুদিন আগে তো রোজার ঈদ ছিল, বুঝতেই পারছো। সো তখন টুকটাক তো অনেক কিছু কেনাকাটা করেছি। আমার নিজের জিনিস কেনার থেকেও বেশি ভালো লাগে আমার সংসারের জিনিস কিনতে। সো এই তো দুইটা পাপোশ কিনেছি, এখানে দুইটা পাপোশ আছে, তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, দুইটা পাপোশ কিনেছি, প্রায় সেম সেম ডিজাইনেরই, একটু কালারটা ডিফারেন্ট আছে। কারণ এত বেশি বৃষ্টি হচ্ছে ইদানিং না, দেখা যায় পাপোশ টাপোশ খুব ভিজে যায়, তার জন্য আবার দুইটা এক্সট্রা নিয়ে আসছি যাতে দুইটা দিয়ে কাজ চালাতে পারি। তো দেখা যায় মার্কেট গেলে না টুকটাক অনেক কিছুই মানে কেনা হয়ে যায়। তো এই তো দুইটা পাপোশ আছে। দেন হচ্ছে
আমার প্রিন্সেসের চুলের ব্যান্ড, এটা ওকে হচ্ছে এর আগেও অনেকবার কিনে দিয়েছি, কারণ ও হচ্ছে ছোটো মানুষ তো, নষ্ট করে ফেলে, মানে হারিয়ে যায়, খুঁজে পাওয়া যায় না। তো তার জন্য আরও এক প্যাকেট কিনে নিয়ে আসছি। আমি এটাকে আমার কোলের মধ্যে নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে সব কিছু একটু একটু করে দেখাই। দেন হচ্ছে এটার এটার কাভারটা খুলে ফেলছে। এটা একটা পিলিং জেল, এটা হচ্ছে যে হাত পার ময়লা ওঠানোর জন্য এটা নিয়ে আসছি। এটা নাকি খুবই ভালো, দেখা যাক কতটুকু কাজ করে স্কিনে, তো তার জন্য এটা নিয়েছি। আর আমার প্রিন্সেস হচ্ছে একটা মেকআপ বক্স কিনেছে, এই যে দেখো। এর আগেও সেম মেকআপ বক্স ওর বাবা হচ্ছে এই টাইপেরই, একটু ডিফারেন্ট ছিল, ওটা হচ্ছে মালয়েশিয়া থেকে এনে দিয়েছিল ওকে। তো সেটা তো ভেঙে টেঙে অবস্থা খারাপ করে দিছে। আজকে আবার এটা যখন দেখছে তার নাকি ভীষণ পছন্দ হয়েছে। তো ওর বাবাকে প্রথম বলছে যে বাবা আমি মামির জন্য কিছু একটা কিনতে চাই, আমাকে টাকা দাও। তো বলছে মামির জন্য কি কিনবা? বললো মামি তো সাজুগুজু করলে আমার মামিকে পরীর মতো লাগবে, এই জন্য আমি একটা মেকআপ কিনবো। মানে ও জানে ওর বাবা মামির কথা বললে দিবে, তার জন্য। আর ইদানিং সে আবার একটু চালাকি করে, তার বাবাকে বলবে বাবা আমাকে টাকা দিবে, আমি খাবার খেতে চাই, কারণ জানে ও কিছু খেতে চাইলে ওর বাবা ওকে অবশ্যই টাকা দিবে, তার জন্য এটা নিয়ে আসছে। এটা হচ্ছে আমার প্রিন্সেস নিজে নিজে কিনেছে, আমি কিনিনি। লুসনি আছে। আসলে সব কিছু আমার প্রয়োজনীয় জিনিস আমি কিনেছি, মানে এবারে ঈদ শপিং এগুলো আমার আমার হাজব্যান্ড দেখে না একটা একটা করে যখন বের করতেছিলাম ও হাসতেছিল যে এগুলো কি তোমার ঈদ শপিং। আর এখানে হচ্ছে তিনটা কাঠের খুন্তি নিয়ে আসছি। বাই the way আমি কোনোটারই প্রাইস বলছি না, যদি তোমাদের প্রাইস জানার দরকার হয় বা জানতে মন চায় আমাকে কমেন্ট করো, তাহলে আমি কমেন্টে বলে দিব। আর এখানেই তো তিনটা কাঠের খুন্তি আছে, এগুলো অনেক বেশি দরকার হয় রান্নাবান্নার সময়। দেখা যায় আমার ননস্টিকের বেশি হাঁড়ির, বেশিরভাগ সময় ননস্টিকের হাঁড়িতে তো রান্না করি, তো সেখানে দেখা যায় স্টিলের খুন্তিগুলো কিন্তু ব্যবহার করা যায় না, তার জন্য একটু নিয়ে আসছি। এখানে হচ্ছে একটা ওয়াল হ্যাঙ্গার বা ওয়াল হুক যাই বলো, এটা আছে, এটাও অনেক প্রয়োজনীয়। আল্লাহ আল্লাহ। আর একটা পাতিল আছে, ছোট্ট একটা পাতিল নিয়ে আসছি। এটা হচ্ছে দেখা যায় আনা হচ্ছে ডিম টিম সিদ্ধ করার জন্য। অনেক সময় দেখা যায় ছোটো পাতিল না খুঁজে পাওয়া যায় না। আর আমার নর্মালি ঘরের অন্যান্য জিনিসের তুলনায় হাঁড়ি পাতিল খুবই কম, হাঁড়ি পাতিল খুব একটা কেনা হয় না। তার জন্য এখন থেকে ভাবছি কি টুকটাক করে একটা একটা করে হাঁড়ি পাতিল যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো কিনবো। আর এই তো স্ক্রাবার আছে মাজনি, এটাও দরকার ছিল। আমার শপিং দেখে হয়তো বা তোমরা হাসতেছো যে আপু এগুলা কি তোমার ঈদ শপিং? ইয়েস, এইগুলাই হচ্ছে আমার ঈদ শপিং। আর এই ক্লিপটা অনেক বেশি দরকার ছিল, আমার বারান্দায় কোনো ক্লিপ নেই, সব দেখি মানে হারিয়ে গেছে, পড়ে গেছে বা কি হয়েছে। দুইটা ক্লিপ আছে কাপড় নাড়ার জন্য। আর এটা হচ্ছে একটা পিন আমার জন্য নিয়েছি।
আর এটা তুই তো আলু টালু মেশ করা, ডাল টাল মেশ করার জন্য। আসলে সবই লাগে সংসার করতে গেলে না, কোনোটা ছাড়া না কোনোটা হয় না, বুঝছো? প্রয়োজনীয় জিনিস সব লাগে একটা একটা করে। এটা হচ্ছে একটা শ্যাম্পু। গতকালকে যখন, গতকালকে না সরি গত পরশু দিন আমি যখন মানে নর্মালি হয় কি আমার শ্যাম্পু সবসময় ঘরে আনাই থাকে, যখন আমি চুল ওয়াশ করব বোতলে হাত দিয়ে দেখি আমার শ্যাম্পু নেই, আমি তো পুরো অবাক হয়ে গেছি। এরকম কখনোই হয় না যে আমার শ্যাম্পু শেষ হয়ে গেছে। দেন হচ্ছে এটা নিয়ে আসছি, কারণ বেশিরভাগ সময় আমার দেশের বাইরে থেকে আনিয়ে রাখি সবসময়। ল্যাপটনি খুবই ইম্পর্টেন্ট জিনিস, ঘরে পোকামাকড় হয় না। এবার তোমাদের হচ্ছে দেখো এটা একটা কাজল। লাস্টবার গ্রামে যখন গেলাম আমার ব্যাগ চুরি হওয়ার কারণে আমার মোটামুটি লিপস্টিক, কাজল, আইলাইনার, মাস্কারা কিচ্ছু নেই। তো এই কাজলটা দেখে ভালো লাগলো, ওয়াটারপ্রুফ, এটা নিয়েছি। আর বাকি লিপস্টিক কিনবো বা অন্য অন্য কিছু কিনবো সে সময় পাইনি, যা আছে সেগুলো দিয়ে চলি। এটা হচ্ছে আমার প্রিন্সেসের একটা জামা, দেখো এই ড্রেসটা কেমন বলো তো, আমি একটু সামনে থেকে দেখাই। এটা জামাটা পরার পর না খুবই সুন্দর লাগছে। নর্মালি দেখা যায় এই টাইপের ওকে কখনো কিনে দেওয়া হয়নি, হাতাটা ফ্লাপি টাইপের, পরার পরে খুবই ভালো লাগছে আমার বাচ্চাকে। আমার কেন যেন এই জামাটা যখন দেখেছি মনে হচ্ছিল ওকে ভালো লাগবে, তবে এই কালারটা আমার আনার ইচ্ছা ছিল না। আমি দেখছিলাম একদম ল্যাভেন্ডার টাইপের একটা কালার, বাট সেটা সাইজে হচ্ছিল না। ওর ছাব্বিশ দরকার আর সেটা বাইশ ছিল, চব্বিশও ছিল না, এই জন্য ওটা আনা হয়নি। দেন ওই জামার সঙ্গে এটা নিচে পাট হচ্ছে এই যে স্কার্টটা, মাশাআল্লাহ পরার পরে না খুব ভালো লেগেছে। আর আমার প্রিন্সেসকে না সব জামা কাপড়ই ভালো লাগে, এটা সত্যি কথা একদম। আমি জানি না তোমরা এই বিষয়টা কীভাবে নিবা। এই যে এটার সঙ্গে হচ্ছে স্কার্টটা, এটা পরার পরে খুবই সুন্দর লেগেছে আমার বাচ্চাকে। দেন হচ্ছে এটা হচ্ছে একটা টি শার্ট আমার বাসায় পরার জন্য, অনেকগুলো টি শার্ট আছে, তো এটা দেখে না ভালো লাগলো, একটু ল্যাভেন্ডার টাইপের, একদমই স্মুথ একটা কালার, এই জন্য হচ্ছে এটা নিয়েছি। আর হচ্ছে আমার বাচ্চার মোস্ট পছন্দ হয়েছে এটা, মোস্ট একদম কি বলবো মোস্ট ফেভারিট বলতে পারো। এই টি শার্টটা ভীষণ পছন্দ করেছে, যে এটার মধ্যে স্ট্রবেরি আছে, তারপরে হচ্ছে চেরি আছে, তার জন্য তার নাকি অনেক বেশি ভালো লেগেছে। তো এটা হচ্ছে একটা টি শার্ট। ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য কিন্তু আমি সবই তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এটা হচ্ছে আরেকটা টি শার্ট। আর এগুলো তো এক্সপোর্টের মাল, খুবই ভালো কোয়ালিটির, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক। তো আরও দুটা জামা কিনেছি, নিমা বলতে পারো, বাসায় রাফ ইউজ করানোর জন্য, কারণ যে পরিমাণ গরম পড়ে বাচ্চারা না একদম হাঁপিয়ে যায়। এর আগেও আমি এই নিমাগুলো কিনেছিলাম আমার বাচ্চার জন্য। আর সুতি কাপড় তো এগুলো ভীষণ কমফোর্টেবল, এগুলো বাচ্চারা পরলে না বাসায় মানে খুবই আরাম পায় আমার মনে হয়, তার জন্যই যে আরও দুইটা নিয়ে আসছি আমি।
দেন হচ্ছে আমার প্রিন্সেসের আর দুইটা প্যান্ট আছে, সে একটু ভাইয়া টাইপের প্যান্ট তার পরতে মন চাচ্ছে ইদানিং, তার জন্য একটু ভাইয়া টাইপের, মানে ভাইয়া মানে বুঝতে পেরেছো ছেলেদের প্যান্ট। আমাকে বলতেছিল মামি আমাকে একটু ভাইয়া টাইপের প্যান্ট কিনে দিও, তো এই জন্য দুটো ভাইয়া টাইপের প্যান্ট কিনে নিয়ে আসছি। এগুলা হচ্ছে আমার বাচ্চার শপিং। আর এই যে বড় কার্টুনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শপিং বলতে পারো। আমি হচ্ছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিয়ামের একটা প্রেশার কুকার কিনেছি, এই যে দেখো। আর এই প্রেশার কুকারটা হচ্ছে সাড়ে ছয় লিটারের। তো নর্মালি হচ্ছে ভাবলাম যখন কিনবো ছোটো না কিনে একটু বড় সাইজ কিনি, এর থেকেও বড় সাইজের একটা ছিল, বাট আমরা যেহেতু ফ্যামিলিতে অল্প মানুষ, তো এটা আমাদের জন্য পারফেক্ট। আর এই তো আরেকটা দেখেছিলাম একটু অ্যাপল শেপের, বাট ওইগুলো না অনেক বেশি প্রাইস বলতেছিল। আমার যেহেতু লাগবে আর আমার বাজেটের মধ্যে আমার কাছে কিয়ামের এটাই বেস্ট মনে হয়েছে, তাই আমি প্রেশার কুকারটা নিয়েছি। তো মোটামুটি আজকের শপিং এগুলাই ছিল আমার সবই নেসেসারি জিনিস, যেটা বললাম তোমাদের প্রথমেই যে আমার সব কিছু প্রয়োজনীয় জিনিস আমি আজকে কিনেছি, মানে eid শপিং এগুলো আমার। আর এই তো দেখো সাড়ে ছয় লিটার এটা। তো হচ্ছে এই তো এগুলাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মোটামুটি অনেক রাত, এখন ঘুমাবো, ফ্রেশ হবো। আর আমি ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে যেহেতু ফ্যানটা বন্ধ করা আছে। সো আমার ঈদ শপিং কেমন লাগলো আমার বাচ্চার আমাদের কমেন্ট করে জানিয়ে দিও। নর্মালি হচ্ছে আরেকটা কথা বলি, আমার শপিং করার পর যে টাকাটা অবশিষ্ট ছিল, তো আমার ইচ্ছা ছিল একটু মোটামুটি একটু মানে মোটা অঙ্কের, মোটা অঙ্কের না মানে যদি একটু মোটামুটি টাকা বাঁচে তাহলে হচ্ছে আমার একটা ব্যাগ কিনতে হবে, একটা ব্যাগ কিনবো। আর আমি যদি আমার নিজের জন্য কিছু কিনি, আমার হাজব্যান্ডের জন্য কিছু না কিনলে আমার ভালো লাগবে না। তো দেখলাম কি একটা ব্যাগ, আমার হাজব্যান্ডের জন্য যদি একটা পাঞ্জাবি কিনি, দেন হচ্ছে আমার জন্য ড্রেস কিনি, তাহলে হচ্ছে টাকা শর্ট পড়ে যাবে। তবে যে টাকা আছে সেটা দিয়ে আমার হাজব্যান্ডকে একটা গিফট দিব, কারণ রোজার ঈদে ওকে আমি গিফট দেইনি, আর ওকে কিছু গিফট না দিলে আমার ভালো লাগে না। আর একটা ব্যাগ কিনবো। সো এই দুইটা জিনিস বাকি আছে, দেখা যাক এর মধ্যে আবার কবে যেতে পারি বা যেতে পারবো কিনা সেটাও জানি না। এনিওয়েজ আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই কমেন্ট করে দিও কেমন হয়েছে, আর যদি কোনো কিছু দাম জানতে ইচ্ছে করে তাহলে কমেন্ট করো, যেটা প্রথমে বললাম। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।